ভুলে যাওয়া শক্ত,
তিলোত্তমার রক্ত
ভুলে যাওয়া শক্ত,
তিলোত্তমার রক্ত
ভুলে যাওয়া শক্ত,
তিলোত্তমার রক্ত
ভুলে যাওয়া শক্ত। We want justice. We want justice. We want justice. We want justice. বিবেক জ্যোতির একটাই স্বর, Justice for R G Kar. বিবেক জ্যোতির একটাই স্বর, Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
তোমার চক্রান্ত করে তাকে হত্যা করার অপরাধে এই চক্রান্তের পেছনে যে সমস্ত দোষীরা আছেন সেই দোষীদের পূর্ণ বিচার চাই এবং প্রত্যেকটা কর্মক্ষেত্রে নারীদের উপযুক্ত স্বাধীনতা, উপযুক্ত সুরক্ষার দাবিতে আমরা বিচার চাইছি। তারা তাদের যেন শাস্তি হয় এবং তারা যেন কোনো মতেই ছাড় না পেয়ে যায়, তাদেরকে জনসাধারণের সম্মুখে আনা হোক, তাদেরকে চিহ্নিত করা হোক এবং তিলোত্তমার পূর্ণ বিচার হোক। এই দাবিতে আমরা সকলে একত্রিত হয়েছি এবং জনগণের একটাই দাবি, নারী সুরক্ষা এবং তিলোত্তমার পূর্ণ বিচার। বিচার চাই, বিচার হোক।
বিচার চাই, বিচার হোক।
বিচার চাই, বিচার হোক।
বিচার চাই, বিচার হোক।
দোষীদের কঠিনতম শাস্তি হোক।
শাস্তি হোক, শাস্তি হোক।
দোষীদের কঠিনতম শাস্তি হোক।
শাস্তি হোক, শাস্তি হোক।
দোষীদের কঠিনতম শাস্তি হোক।
শাস্তি হোক, শাস্তি হোক।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমরা আজকে একত্রিত হয়েছি বিচারের জন্য। আমাদের সবার বিচার চাই, সত্যিটা বেরিয়ে আসুক, যারা দোষী তারা শাস্তি পাক, এটাই আমরা চাই। তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিবেক জ্যোতির একটাই স্বর,
Justice for R G Kar.
বিবেক জ্যোতির একটাই স্বর, বিবেক জ্যোতির একটাই স্বর, বিচার চাই, বিচার চাই,
Justice for R G Kar. Justice for R G Kar. বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
বিবেকজ্যোতি কলেজের পক্ষ থেকে ফাল্গুনী মাইতি পাত্র, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিবেকজ্যোতি কলেজে। আমরা আজকে সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই সবাই আমরা এখানে মিলিত হয়েছি আমাদের একটাই দাবি নিয়ে, যেটা হচ্ছে সম্প্রতি ঘটে যাওয়া আরজি করের যে নারকীয় ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে এখানে সামিল হয়েছি। যেই ঘটনার জন্য যারা দায়ী তাদের যেন খুব তাড়াতাড়ি তাতে সেই দোষীদের শাস্তি হয়। আর আমি সমাজের কাছে কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে যে তাহলে যদি এরকম একটা নোবেল প্রফেশনে থাকার একজন ব্যক্তি, সে যদি তার কাছে তার সে যদি নিরাপত্তা না পায়, তাহলে আমরা যে সমস্ত মেয়েরা, যে সমস্ত নারীরা আমরা হচ্ছে বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত, বিভিন্ন শিক্ষক টিচিং প্রফেশনের যুক্ত যুক্ত বিভিন্ন হচ্ছে মাল্টিটাস্কিং, বিভিন্ন কর্পোরেট সেক্টরের সঙ্গে যে সমস্ত আমরা নারীরা যুক্ত, তাহলে আমাদের আমাদের স্বাধীনতা কোথায়, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা তাহলে কিভাবে সেই সমস্ত জায়গায় কাজ করব? রাতে রাত বিরেতে আমাদের মেয়েদের স্বাধীনতা কোথায়? তো সেখানে আমাদের প্রশাসনকেও এবং সরকারকেও সেই ধরনের ব্যবস্থা নিতে হবে যাতে মেয়েদের সেই নিরাপত্তা থাকে, তারা যেন স্বচ্ছন্দে, তারা যেন নির্ভয়ে সেই জায়গায় বেরোতে পারে, নির্ভয়ে যেন রাতে বেরোতে পারে, তারা যেন বাড়ি ফিরতে পারে এবং বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে গেলে তারা যেন নিশ্চিন্তে বাড়ি ফিরে আসতে পারে। তাদের বাবা মাকে যেন এটা ভাবতে না হয় আমার মেয়েটা বেরিয়েছে, সে যেন তার বাইরে কি হবে, সেই সেইটা যেন ভাবতে না হয়। এবং আরেকটা জিনিস বলতে চাই, যেটা আমরা প্রাচীনকালে দেখে এসেছি, দ্রৌপদীর বস্ত্রহরণের মতো অনেক জিনিসও আমরা মহাভারতে দেখে এসেছি, যেখানে বিজ্ঞ সমস্ত প্রাজ্ঞ মানুষরা বসেছিলেন, তাও তারা কিন্তু কোনো প্রতিবাদ করেননি। কিন্তু বর্তমান সমাজে আমরা এটা দেখতে চাই যেন প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করে। আমাদের আস্তে আস্তে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ আমরা অভয়া দেখেছি, নির্ভয়া দেখেছি, আমরা দিল্লির কাণ্ড দেখেছি, আমরা কামদুনি দেখেছি, তাই আমরা আর দেখতে চাই না। তাই আমাদের প্রত্যেকটি নারীর, প্রত্যেকটি বাবার, প্রত্যেকটি ভাইয়ের, প্রত্যেকটি স্বামী, প্রত্যেকের আমাদের একটাই আর্জি, এই নারকীয় ঘটনার বিচার হোক এবং যারা দোষ করেছে তাদের শাস্তি হোক এবং সমস্ত মেয়েরা যাতে নির্ভয়ে বাড়ির বাইরে পা দিতে পারে। We want We want We want বিবেক জ্যোতির একটাই স্বর, বিবেক জ্যোতির একটাই স্বর, বিবেক জ্যোতির একটাই স্বর।
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
প্রতিবাদ জানাবো আমাদের গানের মধ্যে।
ভেঙে ফেল কর রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
গারদ গুলা জোরসে ধরে
হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুবি ডাক, ওরে ডাক মৃত্যুরে ডাক জীবন পানে।
ডাক
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ঠিক আছে।
জ্যোতির একটাই স্বর। Justice for R G Kar!
We want We want We want We want We want বিবেক জ্যোতির একটাই স্বর।
Justice! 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 Justice for R G Kar!
আরে বিবেক জ্যোতির একটাই স্বর।